এই যে দেখেন চারা, চারার মধ্যে সাকার, এই দেখেন কি সুন্দর সুন্দর সাকার, আর অনেক বড় লম্বা। এই যে এই গাছগুলোই আমাদের বাগান থেকে বিক্রয় করা হচ্ছে। এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর, এই দেখেন কি সুন্দর সাকার হয়েছে। আর গাছগুলো অনেক সুন্দর, 3 বছরের চারা। আপনারা যারা নিতে চান তারা যোগাযোগ করবেন, ওকে। এই যে বৃষ্টির কারণে আমি এই সপ্তাহে চারা দিতে পারিনি কাউকে, দুঃখিত। এই যে দেখতে পাচ্ছেন।
না।
এই।
আমাকে বাড়ি থাতো। আমাকে বাড়ি।